পুরী শহরের এক অলিগলিতে প্রতিদিনের মতোই শিশুদের খেলা চলছিল। কেউ গুটি খেলছে, কেউ মাটির খেলনা বানাচ্ছে, আবার কেউ গিলি ডান্ডা হাতে দৌড়াচ্ছে। হঠাৎই সেখানে এসে দাঁড়ালো এক নতুন বালক। তার পোশাক ছিল খুবই সাধারণ, পায়ে জুতো নেই, কিন্তু চোখ দুটো অদ্ভুত রকম বড় আর ঝলমলে। মুখে এমন এক নিষ্পাপ হাসি, যেটা দেখলে অজান্তেই মনটা ভরে যায়। কেউ জিজ্ঞেস করল না সে কে। শিশুরা শুধু বলল, এসো, আমাদের সঙ্গে খেলো। বালকটিও খেলায় মিশে গেল। অদ্ভুত ব্যাপার, সে যেখানে থাকত সেখানে কোনো ঝগড়া হতো না। হারলেও সবাই হাসত, জিতলেও অহংকার থাকত না। সেদিন খেলাটাই যেন অন্যরকম আনন্দে ভরে উঠেছিল। এই খেলাধুলার মাঝেই এক কোণে চুপচাপ বসেছিল রোগা পাতলা এক ছেলে, বিটু। সকালে তার বাড়িতে কিছু রান্না হয়নি, তীব্র ক্ষুধায় পেট কাঁদছিল। কিন্তু সে কাউকে কিছু বলতে পারেনি, মাথা নিচু করে বসেছিল শুধু। নতুন বালকের চোখ পড়ল তার দিকে। সে কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি খেলছ না কেন? বিটু আস্তে করে বলল, খুব খিদে লেগেছে। বালক নিজের পকেট হাতড়াল, কিছুই নেই। তখন সে অন্য শিশুদের ডেকে বলল, আমরা যদি সবাই একটু একটু করে দিই, তাহলে কি ওকে খাওয়াতে পারবো? শিশুরা প্রথমে একে অপরের দিকে তাকালো। কারো কাছে আধখানা শুকনো রুটি, কারো কাছে সামান্য গুড়, কারো কাছে এক মুঠো চাল। সবাই মিলিয়ে একটা বড় পাতার ওপর রাখল। শিশুদের মনে হল, এত অল্প খাবারে আবার কি হবে? তখন বালক মৃদু হেসে বলল, যখন ভাগ করে খাওয়া হয় তখন অল্পই অনেক হয়ে যায়। বিটু খেতে শুরু করল। একজনের পর একজন খেতে লাগল, কিন্তু আশ্চর্য, পাতার ওপর রাখা খাবার কমছেই না। সবাই খেয়েও গেল, তবু কিছুটা রয়ে গেল। শিশুদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। একজন বলল, এটা কিভাবে সম্ভব? বালক হেসে উত্তর দিল, ক্ষুধা সবচেয়ে বেশি ভয় পায় ভাগাভাগিকে। ঠিক তখনই পাড়ার এক বৃদ্ধা সেখানে এলেন। শিশুদের দেখে বললেন, সারাদিন খেলাই তোমাদের কাজ? হঠাৎ তার চোখ পড়ল পাতার দিকে। এতগুলো শিশু খাওয়ার পরও খাবার রয়ে গেছে দেখে তিনি অবাক হলেন। তিনি বালকের মাথায় হাত রেখে বললেন, বাছা, তুই বড় হয়ে শুধু মানুষের পেট নয়, মনও ভরাবি। বালক কিছু বলল না, শুধু হাসল। সন্ধ্যা ঘনিয়ে এলে খেলা থেমে গেল। শিশুরা বালকটিকে বলল, আগামীকাল আবার এসো। কিন্তু সে ধীরে ধীরে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। পরদিন শিশুরা অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু সে আর এলো না। সেই দিনই jagannath মন্দিরে ঘটল আর এক আশ্চর্য ঘটনা। ভোগ নিবেদন করার পর সেবায়েতরা দেখলেন প্রসাদের এক অংশ যেন কোনো শিশু চেখে দেখেছে, আর প্রভুর চরণে রাখা আছে ঠিক সেই পাতাটি, যে পাতায় আগের দিন শিশুরা খাবার ভাগ করে খেয়েছিল। তখন সবাই বুঝে গেল, গতকাল অলিগলিতে শিশুদের সঙ্গে যে বালক খেলছিল সে আর কেউ নয়, স্বয়ং প্রভু jagannath। এই বাললীলা দিয়ে তিনি শেখালেন, ভক্তি শুধু মন্ত্র আর পূজার মধ্যেই সীমাবদ্ধ নয়। ভক্তি আছে সেখানে যেখানে ক্ষুধার্তের সঙ্গে নিজের অন্ন ভাগ করা হয়, যেখানে খেলাতেও প্রেম থাকে, জয় পরাজয়ের অহংকার থাকে না। সেই দিনের পর পাড়ার শিশুদের বদলে যেতে দেখা গেল। প্রতিদিন তারা একটু একটু খাবার জোগাড় করত আর কোনো না কোনো ক্ষুধার্ত মানুষকে খুঁজে বের করত। তারা বলতো, আজ আমরাও jagannathের সঙ্গে খেলছি।
কেউ আর আলাদা করে বোঝাতে আসেনি এই শিক্ষা তারা কোথা থেকে পেয়েছে। এই জগন্নাথ বাললীলার সারমর্ম এটাই, প্রভু উপদেশ দেন না, তিনি শিশু হয়ে আমাদের বাঁচতে শেখান। যেখানে নিষ্পাপ হাসি আছে, যেখানে ভাগ করে নেওয়ার মন আছে, সেখানেই আজও বালরূপে জগন্নাথ খেলছেন। জয় jagannath।